Hi everyone, welcome back to my YouTube channel Pritam Shayari and blog R Facebook page Pritam Deb. আজকে আবার একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। দেখো আমরা এক জায়গা ঘুরতে যাচ্ছি, সাইকেল গ্যাং তিনজন। তো আজকে বাইপাসের দিকে যাব। আর দেখো ভিডিওটা কিরকম হয়, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবও করে দিও। আর চলো ভিডিওটা স্টার্ট করে দিই।
যা, আগে যা, আগে যা। এই যে সাইকেল গ্যাং যাচ্ছে।
তো আমরা বেরিয়ে পড়েছি রাইডিংয়ের জন্য। দেখো আমরা যাচ্ছি এখন, আমরা এখন যাব বাইপাসের দিকে, বাইপাস হয়ে কানিশাল হয়ে আবার করিমগঞ্জ ফিরে আসবো। তো দেখো আমরা তিনজন যাচ্ছি।
সাইকেল গ্যাংটা একবার হাত দাও, হাত দেখাও তোমরা।
এই দেখো আমি এদিকে, হাই। তো দেখো তোমরা কীরকম, আমরা কোন জায়গায় কোন জায়গায় যাই, খুবই মজা লাগবে। দেখো আমরা যাচ্ছি, ওরা দুজনে যাচ্ছে আগে আগে, আমি পিছনে ভিডিও করছি। দেখো এই দেখো যাচ্ছে ওরা।
দেখো আমরা এখন সাইকেল রাইডিংয়ে বেরিয়ে পড়েছি, আর আমার নিউ সাইকেল নিয়ে
আমরা যাচ্ছি যে প্রথমবার, সেই জন্য।
সাইড লাগ, সাইড লাগ।
এই দেখো এখনই গিয়ে লেগে গেল।
দেখো ওরা দুজন এখনই মরে গেছিল একটুকুর জন্য। দোকানে কি কিনছে, এখন একটু সময় ব্রেক নিয়েছি। দেখো এখন খাচ্ছি চিপস,
দেখো ওরাও খাচ্ছে, আমিও খাচ্ছি এদিকে। আর এই দেখো খাচ্ছি, ওরা ওইদিকে খাচ্ছে।
শেষ খাওয়া।
আবারও বেরিয়ে পড়েছি এখন, এখানে একটু কুরকুরি খেয়ে আবার বেরিয়ে পড়েছি। দেখো এখন যাচ্ছি আবার। এখন আর কোনো দিকে থামাথামি করবো না, সোজা যাবো বাইপাসের ওই দিক দিয়ে আর ঘুরে এসে যাবো আবার। এই দেখো ওরা যাচ্ছে। তো ভিডিওটা কীরকম লাগলো বলো তোমরা। আর আগে দেখো আরও কি কি হয়।
হাই হ্যালো বলতো জি, মানে
দেখো ওরা দুজন একসঙ্গে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি, আর ওরা গল্প করে করে যাচ্ছে, কিন্তু আমি তো ভিডিও করছি সেই জন্য গল্প করতে পারছি না।
অভিষেক।
আর সেই জন্য অভিষেকের হাতে দিয়ে দিলাম মোবাইলটাকে। আর দেখো এখন আমিও যাব আগে আগে। এই দেখো এদিকে যাবো, এই দেখো মোবাইল দেখছে এদিক দিয়ে, সাইকেল চালিয়ে চালিয়ে মোবাইল দেখা বারণ ওকে, সেজন্য।
মোবাইল দেখে দেখে সাইকেল চালাচ্ছে ও। আর এই দেখো, খুবই সুন্দর জায়গা। এই দেখো, স্পিডে চলে আসছে। দেখো, খুবই সুন্দর জায়গাটা। তো এদিকে এসে হাইও বলে দিল ও। দেখো, আমরা এখন বাইপাসের ডাউনটা নামছি, খুবই মজা লাগছে। আমি তো হাত ছেড়ে চালাচ্ছি আর ভিডিও করছি। দেখো, ওরাও খুবই মজা পাচ্ছে, কারণ ডাউন থেকে ডাউন দিকে নিচে নামাটা খুবই মজা লাগে সাইকেল দিয়ে। দেখো, এদিকে মানুষ ওই দিক দিয়ে আমাদের দিকে দেখছে যে আমরা কি কি করছি। ওরা বলছে, কি করছে ওরা। খুবই মজা লাগছে। তো আমরা এসে একটু সময় এখানে ব্রেক নিয়েছি। আর দেখো, জায়গাটা খুবই সুন্দর। তো একটু সময় এখানে দাঁড়িয়েছিলাম। তো ওরা ওই দিক থেকে ওই দিকে যাচ্ছে। এখন আমি একটু স্ট্যান্ড মারবো, দেখো তোমরা। আর স্ট্যান্ড মারতে গিয়ে পড়ে যাই আমি।
এই যে সাইকেল গ্যাংয়ের একজন প্লেয়ার স্টান্ট মারতে গিয়ে পড়ে গেছে।
কুয়ামারা ব্রিজের দিকে এসেছি। এদিকে কতটা জল দেখো।
তো আমরা এখন যাচ্ছি কানিশাইল দিকে। তো দেখো, আমি এখন আবার কি করি কাণ্ডটা দেখতে থাকো। দেখো, এখন আমি হাত ছেড়ে চালাচ্ছি, খুবই মজা লাগছে। মানে ডাউন দিকে নামছি, সেই জন্য হাত ছেড়ে চালাচ্ছি, দেখো। তো দেখো, আমরা এক জায়গায় এসে এখন ব্রেক নিয়েছি আর খাবো এই জায়গাতে। দেখো, এখন আমরা বারো মজা খাবো।
ये देखिए, यहाँ पर 10 रुपए का तुरतुरे ले रहा है।
क्या बोला तूने?
তো গাইস দেখো, এখানে এসে আমরা একটু খেয়েছিলাম বারো মজা আর জল খেয়ে ওখানে আবার যাচ্ছি ওই অন্যদিকে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
দেখো, আমরা এখন কুয়ামারা ব্রিজের দিকে এসে গেছি। ওখানে ওই দিক দিয়ে কানিশাইল যাবো। ওই যে ওরা ওদিকে যাচ্ছে।
এখন আমরা ঘুরে চলে যাচ্ছি, আর অন্যদিন আরেকবার আসবো।
দেখো, আমরা এখন ঘুরে চলে যাচ্ছি, আর অন্যদিন এসে আবার দেখাবো তোমাদেরকে, কারণ এখন খুবই রোদ উঠেছে আর গরম লাগছে, সেই জন্য আবার ঘুরে চলে যাচ্ছি। আর আমরা এই ট্রিপটা পুরা করে দিয়েছি, কারণ আমরা কানিশাইল হয়ে এখন করিমগঞ্জে যাব। ওখান দেখো আমরা কানিশাইল হয়ে যাব, কানিশাইল হয়ে। তো এই জায়গাটা ভিডিওতে দেখাতে পারবো না, কারণ আমাদের খুবই গরম লাগছে, সেই জন্য আমরা এখন ভিডিওটা বন্ধ করে দেবো। তো পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।
আমরা আবার এখন ঘুরে চলে যাচ্ছি আজকে, অন্য একদিন এসে আবার দেখাবো তোমাদেরকে। তো হাই এভরিওয়ান, তো কীরকম ভিডিওটা লাগলো তোমরা দেখে বলো, আর পরের ভিডিওতে আবার দেখা হবে। তো thanks for watching guys, আর পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। তো ততক্ষণের জন্য tata and bye bye.